Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে দোকান আছে যেহেতু রান্নার মেনু শেয়ার করব। তো তোমার দাদা ভাই আটা মাখবে, আটা মাখবে দেখে এই সব রেডি করে নিয়েছি। আমার ভাত হয়ে গেছে, আর এটাতে সোয়াবিন আলু তরকারি করবো দেখে আলুটা আমি সিদ্ধ করে নিচ্ছি। আর তেল গরম বসিয়ে দিয়েছি। এই দেখো সাইটিং মাছ এনেছে আমাদের ঘরের জন্য, সাইটিং মাছ করব বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল। এই যে আলু কেটে নিয়েছি, আর এই যে বেগুন
নাও, সংসার তো তো আমি করি না, কি থাকে না থাকে না, আমি সব জানিয়ে রেখে দিয়েছি, মানে যখন লাগবে তখন বলতে হবে।
এবং ইয়েস
হুম, এই যে তোমার পেঁয়াজ আর রসুন এনে দিলাম।
যখন লাগবে তখনই আনতে হবে। আর এই যে সোয়াবিনটা এখন ভেজাবো, ভেজাইনি। সোয়াবিন আলু দিয়ে তরকারি করব দোকানের জন্য, আর বাড়ির জন্য এই যে সাইটিং মাছের ঝোল বেগুন আলু দিয়ে। ফুরিয়ে গেছিলো, তারপর তোমার দাদাভাই এই যে পেঁয়াজ রসুন এনে দিল। হ্যাঁ কি বন্ধুরা, এই যে মাছটা ভাজা বসিয়ে দিলাম।
না না থাক, ঠিক আছে।
এই দেখো মাছটা ভেজে নিয়ে রেখেছি, এই যে মাছ সব ভাজা হয়ে গেছে। আর এই যে আলুগুলো জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। আর এই যে কালো জিরাটা যেহেতু শেষ হয়ে গেছে, আর এই যে বেগুন দিয়ে করব মাছের ঝোল, তাই বেগুনগুলো কেটে নিয়েছি। আর এই যে সোয়াবিন দোকানের জন্য সোয়াবিনটা ভিজালাম একটু উষ্ণ গরম জলে। ভাত ঘরে নিয়ে গেছে। আর এই যে দুধ খাবো, যেহেতু অনেক ওষুধ খাই তো তাই দুধ খেতে হয়। আর এই যে এটার মধ্যে আলু রয়েছে। তোমার দাদাভাই আটা মাখতে বসে পড়েছে। সব মশলা মশলা দেওয়া হয়ে গেছে একে একে। এই যে জিরা, আদা, আদা বাটা, জিরা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ সব দেওয়া হয়ে গেছে। এবার কষাবো, কষিয়ে জল দিয়ে দিলাম। এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে এই দেখো মশলাটা কষাচ্ছি, সোয়াবিন আলু সব দিয়ে দিয়েছি। এর মধ্যে জিরা, আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ সব পেস্ট করে একবারে টমেটো দিয়ে দিলাম। তেলের উপরে একটু জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে সোয়াবিনটাই দেখো ভিজিয়ে ছেঁকে ছেঁকে তুলে নিলাম। মশলাটা কষানো হলে তারপরে আমি এই দেখো প্রেশার কুকারটা খুলছি বা এক হাতে। এই যে আলুটা সিদ্ধ করে নিয়েছি, তাড়াতাড়ি হবে তার জন্য। মশলাটা কষিয়ে এখন সোয়াবিনগুলো দিয়ে দিলাম। এখন সোয়াবিনটা কষাবো। কষানোর পরে যে শুকিয়ে যাবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখন তখন দেবো আলুগুলো। এই যে আলু, আমি কিন্তু সোয়াবিন পেঁয়াজ রসুন দিয়েই করছি, যেহেতু দোকানের জন্য তার জন্য। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়ে এই দেখো সোয়াবিন আলু কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি। কারা কারা সোয়াবিন খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই যে তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে সোয়াবিন আলুর তরকারি। আর এদিকে তোমার দাদা ভাইয়ের দেখো আটাটাও মাখা হয়ে গেছে, দোকানের মালপত্র এনেছে। আর এদিকে হচ্ছে দুধ, এই যে দুধ, মানে সিলিন্ডারটা বাঁধেনি, বাঁধবে। বৃষ্টি হচ্ছিল, এই দেখো ঝিরে ঝিরে বৃষ্টি বৃষ্টি হয়েছে, পুরো ভেজে হয়ে যায়। মেঘ, আকাশে পুরো মেঘ। দেখো তোমার দাদাভাই খেয়ে থালা ধুতে গেছে, ও যেটা খায় থালাটা ধুয়েই রাখে। এখন যেহেতু আমার শরীরটা খুব কয়দিন খুব খারাপ গেছে এখন। আর এই যে মাছের ঝোল দিয়ে মাছের ঝোল করেছি, সাইটিং মাছের। আর এটা পান্তা ভাত রয়েছে কালকে। বন্ধুরা এই দেখো মাছের ঝোল দিয়ে এখন ভাত খাবো। ভাত এখন বেড়ে নেবো ওই থালার মধ্যেই। তোমার দাদাভাই চলে গেছে দোকানে, এখন আমিও বেরিয়ে যাব খেয়ে দে। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো মাছের ঝোল, সাইটিং মাছের ঝোল, আর হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে করেছি। খেতে একদম ইলিশ মাছের মতন টেস্ট, পুরো গন্ধটা পুরো ইলিশ ইলিশ গন্ধ। এই খাওয়া দাওয়া করব। কালকে যেহেতু আবার দোকান আছে, দোকানেও যাব। তোমার দাদাভাইও যাবে, আমিও যাব।
আজকে যে আমার শরীরটা এত খারাপ সেই নিয়ে দোকান করছি আমি।
তোমার দাদাভাইয়েরও প্রচন্ড প্রেশার বেড়ে গেছে, ওর হাই হয়ে গেছে। আর আমার তো লো মানে নর্মাল হয়ে গেছে। তা আমার তো এখন প্রেশার হাই নেই, নর্মাল আছে। এখন এই যে রাতে খাওয়া দাওয়া করে নিই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিই। Good night.